আসসালামু আলাইকুম, Technical Azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা আমাদের মোবাইল ফোনের গুরুত্বপূর্ণ কোনো ছবি, ভিডিও অথবা গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্ট খুব সহজে ডিলিট করে ফেলি। যখন আমরা ডিলিট করি, এটি পরিপূর্ণভাবে ডিলিট না হয়ে মোবাইলের কোনো এক জায়গায় স্টোরেজ হয়ে রয়। আমাদের যদি বিশেষ কখনো প্রয়োজন হয়, আমরা চাইলে সেই ডিলিটকৃত ছবি অথবা ভিডিও বা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট খুব সহজে রিস্টোর করতে পারি অথবা ফিরিয়ে নিয়ে আসতে পারি। আজকের টিউটোরিয়ালে দেখাবো কিভাবে ডিলিটকৃত কোনো ছবি বা ভিডিও বা গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্ট খুব সহজে রিস্টোর করবেন, অর্থাৎ মোবাইল ফোনে আবার ফিরিয়ে নিয়ে আসবেন। এ বিষয়ে থাকছে আজকের বিস্তারিত টিপস অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
এর জন্য আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। সার্চ বারে লিখে দিচ্ছি গুগল ফটোস। এখানে লিখতেছি গুগল ফটোস, লিখে আমি সার্চ করে দিচ্ছি। গুগল ফটোসের গুগলের যে ওয়েবসাইটটি রয়েছে সবার উপর শো করতেছে। আমি গুগল ফটোস এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর অনেকগুলো পিকচার শো করতেছে। সবার উপরে বাম দিকে কর্নারে থ্রি লাইন আইকন রয়েছে, থ্রি লাইন আইকনে ক্লিক করে দিচ্ছি। এরকম পপ আপ উইন্ডো চলে আসবে। একটু স্ক্রল ডাউন করে আসবেন। এখানে সেটিংস রয়েছে, আমি সেটিংস অপশনে ক্লিক করে দিচ্ছি। সেটিংসে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে আসতে হবে। আমি এখানে সাজেশনস নামে একটি অপশন রয়েছে, সাজেশনস অপশনের এই যে তীরের মতো আইকন, এখানে ক্লিক করে দিচ্ছি। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আবার স্ক্রল ডাউন করে আসবেন। এখানে রয়েছে আনসেভড ক্রিয়েশন। আমি আনসেভড ক্রিয়েশন অপশনের এই যে ভিউ অপশন দেখতে পাচ্ছেন, ভিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সবগুলো পিকচার চলে এসেছে, অর্থাৎ এর আগে আপনি যতগুলো পিকচার ডিলিট করে দিয়েছেন সবগুলো পিকচার, ভিডিও অথবা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট এখানে স্ক্রল করা মাত্রই খুঁজে পাবেন। এভাবেই আপনারা চাইলে ডিলিট করা অনেকগুলো ছবি বা পিকচার বা ভিডিও, গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্ট খুব সহজে নিয়ে আসতে পারবেন। এখন আপনি সেভ করতে চাচ্ছেন, এজন্য এই যে সেভ অপশন রয়েছে, যে পিকচারটি সেভ করতে চাচ্ছেন সেই পিকচারের সঙ্গে সেভ অপশন খুঁজে পাবেন। এই সেভ অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার পিকচারটি চলে এসেছে গ্যালারিতে। এভাবে আপনারা চাইলে খুব সহজে যে কোনো ডিলিট করে দেওয়া ফটো, ভিডিও অথবা গুরুত্বপূর্ণ কোনো ডকুমেন্ট খুব সহজে সেভ করে নিতে পারবেন। আশা করি ট্রিক্সটি আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হয়েছে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে Technical Azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।